ত্রিপুরা গভর্মেন্ট হোমিওপ্যাথিক এসোসিয়েশন রবিবার তাদের ১৫তম বার্ষিক সম্মেলনে উপলক্ষে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করে। এদিনের এই রক্তদান শিবিরটি আইজিএম হাসপাতাল কমপ্লেক্স ফ্লোরেন্স নাইটেঙ্গেল অডিটোরিয়ামে আয়োজিত হয়। এদিনের এই রক্তদান শিবিরের উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, সভাপতি ডক্টর সুশান্ত সরকার ও সম্পাদক ডক্টর সুখেন্দু নাথ।
আজকে অল ত্রিপুরা হোমিওপ্যাথি ডাক্তার অ্যাসোসিয়েশনের তারা বার্ষিক সম্মেলনের উদ্যোগ নিয়েছে। তার পাশাপাশি ওনারা রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসছে। আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাই যে এই সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এটা আমাদের কাছে কত বড় একটা মহৎ কাজ। কারণ এই রক্ত আমরা তৈরি করতে পারি না, পয়সা দিয়ে কিনতে পারি না। তো এই যে একটা রক্তদান করা, এটার মতো মহৎ কাজ আমার মনে হয় আর কোনো কিছু নেই। আর আমাদের সব অ্যাসোসিয়েশনই বলুন, গভর্নমেন্টের তরফ থেকেই বলুন, ক্লাবগুলি, এনজিওগুলি সবাই এবং ইন্ডিভিজুয়ালি, এখন দেখা যাচ্ছে ইন্ডিভিজুয়ালি গত কিছুদিন আগে আমার এক বন্ধুবর ওনার ছেলের জন্মদিন উপলক্ষে ওনাদের পরিবারের তরফ থেকে ব্লাড ডোনেশনের ক্যাম্প আয়োজন করা হয়েছে, সেখানেও আমার যাওয়ার সুযোগ হয়েছে। তো এটা আমাদের কাছে একটা মেসেজ যে আমরা সমাজ থেকে যাই আমরা নেই, সমাজকে ফেরত দেওয়া এবং সমাজের যে দায়বদ্ধতা, এইটা আমাদের কাছে একটা নজিরবিহীন। তো আমি আবারও যারা এই হোমিওপ্যাথি ডাক্তার অ্যাসোসিয়েশন যে রক্ত ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে, আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিন তারা একটা সুষ্ঠু সংগঠন এখানে তৈরি করবে, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা নিয়ে কাজ করবে।